দেবী পার্বতী মহাদেবকে এমন এক তিন লোকের মধ্যে সবচেয়ে মঙ্গলময় কবচ মন্ত্র শোনাবার জন্য অনুরোধ করলেন, যে মন্ত্র নিত্য শ্রবণে বা পাঠে বা এই মন্ত্রের দ্বারা কবচ নির্মাণ করে ধারণের দ্বারা ভক্ত সর্বপ্রকার জাগতিক সুখ সম্পদ ও ঐশ্বর্য প্রাপ্ত করতে পারে। সেই ব্যক্তি এক মন্ত্রমুগ্ধকর ব্যক্তিত্বের অধিকারী হতে পারে এবং সে সর্বপ্রকার রোগ, শোক, শত্রু ও সমস্যার থেকে মুক্তি লাভ করতে পারে। তখন মহাদেব দেবী পার্বতীকে দশ মহাবিদ্যার অন্যতম মা ভুবনেশ্বরী দেবীর কবচ মন্ত্র শ্রবণ করতে বললেন। যেই ব্যক্তি এই কবচ মন্ত্র শুক্রবার দিন শ্রবণ করে বা শরীরে এই কবচ ধারণ করে, মা লক্ষ্মী সেই ভক্তের গৃহে স্থায়ী রূপে বসবাস করেন। পুরাণ অনুযায়ী এই কবচ মন্ত্রের দ্বারা সাধনা করেই যক্ষ কুবের ধনেশ্বর হয়েছিলেন। ইন্দ্রাদি সহ সকল দেবতাগণ এই কবচ ধারণ করে সর্বপ্রকারের সিদ্ধি প্রাপ্ত করেন। যে কোনো ব্যক্তি এই কবচ ধারণ করে এক বৎসর যাবৎ নিত্য মা ভুবনেশ্বরী দেবীর পূজা করলে দারিদ্রতা চিরতরে বিদায় নেয়, প্রভূত সম্পদের মালিক হতে পারে তিনি, সে ত্রৈলোক্য বিজয়ী হতে পারে। এই ভিডিওর শেষে মা ভুবনেশ্বরী দেবীর মূল মন্ত্র দেওয়া আছে। এই মন্ত্র নিত্য শুদ্ধ বস্ত্রে শুদ্ধাসনে বসে স্ফটিক বা ক্রিস্টাল বা পদ্মবীজের মালায় 108 বার করে জপ করলে মনস্কামনা দ্রুত পূরণ হয়। এই কবচ সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসুন এখন আমরা এই পবিত্র ও মহাশক্তিশালী এই কবচ মন্ত্র শ্রবণ করি একসাথে। প্রিয় দর্শক বন্ধু, এই কবচ মন্ত্র পাঠের পূর্বে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিতে চাইব যে এই কবচ মন্ত্রের 1 নম্বর থেকে 4 নম্বর শ্লোক পর্যন্ত বিনিয়োগ মন্ত্র আছে, 5 নম্বর শ্লোক থেকে 22 নম্বর শ্লোক পর্যন্ত মূল কবচ মন্ত্র আছে, আর 23 নম্বর থেকে 30 নম্বর শ্লোক পর্যন্ত ফলশ্রুতি আছে। অর্থাৎ আপনারা কিন্তু যখন প্রথমবার এই কবচ পাঠ শুরু করবেন তখন 1 থেকে 30 পর্যন্ত পুরোটাই করবেন, কিন্তু তারপর থেকে যখন নিত্য পাঠ শুরু করবেন তখন পুরো কবচ পাঠ না করলেও চলবে। খালি যে মূল কবচ মন্ত্র অর্থাৎ 5 নম্বর শ্লোক থেকে 22 নম্বর শ্লোক পর্যন্ত এইটুকু করলেই হবে। ওম শ্রী গণেশায় নমঃ। দেববাচ।
দেবেশ ভুবনেশ্বর্যা ইয়া ইয়া বিদ্যাः প্রকাশিতাः শ্রুতশ্চাধিগতাः সর্বা শ্রোতুমিচ্ছামি সম্প্রতম। ত্রৈলোক্যমঙ্গलं নাম কবচं यत् পুরোদিतं কথয়স্ব মহাদেবো মম প্রীতিকরं পরম। ঈশ্বর উবাচ শৃণু পার্বতী বক্ষ্যামি সাবধানাবধারয় ত্রৈলোক্যমঙ্গलं নাম কবচं মন্ত্রবিগ্রহं সিদ্ধিবিদ্যাময়ं দেবী সর্বৈশ্বর্য সমন্বিतं পঠনাদ্ধারণান্মর্ত্য ত্রৈলোক্যৈশ্বর্যবান ভবেৎ। ॐ अस्य শ্রীভুবনেশ্বরী ত্রৈলোক্যকবচস্য শিব ঋষিः বিরাট ছন্দাः জগদ্ধার্তি দেবতা ভুবনেশ্বরী ধর্মার্থ কামমোক্ষার্থে জপে বিনিয়োগাः। হ্রীं বীজं মে শির পাতু ভুবনেশী ললাটকम् ঐं পাতু দক্ষনেত্রं মে হ্রীं পাতু বামলোচनं শ্রীं পাতু দক্ষকর্ণं মে ত্রিবর্ণাত্মা মহেশ্বরী বামকর্ণं সদা পাতু ঐं ঘ্রাণं পাতু মে সদা। হ্রীं পাতু বদनं দেবী ঐं পাতু রসনাं মম বাকপুটা চ ত্রিবর্ণাত্মা কণ্ঠं পাতু পরাত্মিকা। শ্রীं স্কন্ধৌ পাতু নিয়तं হ্রীं ভুজৌ পাতু সর্বদা ক্লীं করৌ ত্রিপুটা পাতু ত্রিপুরৈশ্বর্যদায়িনী। ॐ পাতু হৃদয়ं হ্রীं মে মধ্যদেশं সদাবতু ক্রোं পাতু নাভিদেশं মে ত্রক্ষরী ভুবনেশ্বরী। সর্ববীজপ্রদাপৃষ্ঠं পাতু সর্বশঙ্করী হ্রীं পাতু গুহ্যদেশं মে নমো ভগবতী কটিं। মাহেশ্বরী সদা পাতু শঙ্খিনীয়ানুযুগ্মকम् অন্নপূর্ণা সদা পাতু স্বাহা পাতু পদদ্বয়ं। সপ্তদশাক্ষরা পায়াদ অন্নপূর্ণাখিलं বপু তারं মায়া রমা কামো ষোড়শার্ণা ততঃ পরম। শিরস্থা সর্বদা পাতু বিংশত্যর্ণাত্মিকা পরা তারं দুর্গে যুগं রক্ষিণী সাহেতি দশাক্ষরা। জয় দুর্গা ঘনশ্যামা পাতু মাं পূর্বত মুদা মায়া বীজাদিকা চৈষা দশার্ণা চ ততঃ পরা। উত্তপ্ত কাঞ্চনা ভাষা জয় দুর্গা নিনেবতু তারं হ্রীं দুं দুর্গা वै নমঃ অষ্টার্ণাত্মিকা পরা। শঙ্খচক্র ধনুর্বাণো ধরা মাं দক্ষিণেবতু महिषोमर्दिनी स्वाहा বসুবর্ণাত্মিকা পরা। নৈঋত্যাं সর্বদা পাতু মহিষাসুরনাশিনী মায়া পদ্মাবতী স্বাহা সপ্তর্ণাত্মা পরাত্মিকা।
পদ্মাবতী পদ্মসংস্থা পশ্চিমে মাं সদাবতু। পাশাঙ্কুশো পুটামায়ো স্বাহা হি পরমেশ্বরী। ত্রয়োদশার্ণা তারা আদ্যা অশ্বারূঢ়া নলেবতু। সরস্বতী পঞ্চস্বরে নিত্যক্লিন্নে মদদ্রবে। স্বাহা বসক্ষরা বিদ্যা উত্তরে মাं সদাবতু। তারं মায়া চ কবचं খে রক্ষেत् সতतं বধূः। হুं शें ह्रीं फट् महाविद्या দ্বাদশর্ণাখিলপ্রদা। তরিতাষ্টা হিবিः পায়াচ ছিবকোণে সদাচমम्। ঐং ক্লীং সৌঃ সতतं বালা মূর্ধদেশে ততঃ বতু। বিন্দ্বন্তা ভৈরবী বালা ভূমৌ চ মাं সদাবতু। ফলশ্রুতি। ইতি তে কথিतं পুণ্যं ত্রৈলোক্যমঙ্গलं পরं সারাৎসারোতরं পুণ্যं মহাবিদ্যৌঘ বিগ্রহम्। অস্যপি পঠনাৎ সদ্য কুবেরোऽপि ধনেশ্বর ইন্দ্রাদ্যাः সকলা দেবা ধারণাৎ পঠনাদ্যতাः। সর্বসিদ্ধীশ্বরাः সন্ত সর্বৈশ্বর্যমবাপ্নুয়। পুষ্পাঞ্জল্যষ্টকं দত্ত্বা মূলেনৈব সকৃৎ পঠেत्। সম্বদ্গর কৃতয়াস্তু পূজায়াः ফলমাপ্নুয়াत्। প্রীতিমন্নতः কৃত্বা কমলা নিশ্চলা গৃহে বাণী চ নিবসেদ্বক্ত্রে সত্যं সত্যं ন সংশয়ো। यो धारयति পুণ্যাত্মা ত্রৈলোক্যমঙ্গলাভিদं কবচं পরমं পুণ্যं সোऽপि পুণ্যবতাম্বর। সর্বৈশ্বর্যयुतो ভূত্বা ত্রৈলোক্যবিজয়ী ভবেৎ। পুরুষো দক্ষিণে বাহৌ নারী বাম ভুজে তথা বহুপুত্রবতী ভূত্বা বন্ধাপি লভতে সুতम्। ব্রহ্মাস্ত্রোদীনি শস্ত্রাণি নৈব কৃন্তন্তি तं জনम्। এতৎ কবচं জ্ঞাতা যো জপেদ্ ভুবনেশ্বরীं দারিদ্র্যं পরমं প্রাপ্য সোচিরাन् মৃত্যুমাপ্নুয়াৎ। ইতি শ্রীরুদ্রয়ামলে তন্ত্রে দেবীশ্বর সংবাদে ত্রৈলোক্যমঙ্গলং নাম ভুবনেশ্বরী কবচম সম্পূর্ণম। ভুবনেশ্বরী দেবীর মূল মন্ত্র। ॐ ह्रीं श्रीं क्लीं ভুবনেশ্বর্যৈ নমঃ। ॐ ह्रीं শ্রীं ক্লীं ভুবনেশ্বর্যৈ নমঃ। ॐ ह्रीं শ্রীं ক্লীं ভুবনেশ্বর্যৈ নমঃ। জয় মা ভুবনেশ্বরী, জয় মা ভুবনেশ্বরী, জয় মা ভুবনেশ্বরী।